দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছি সামনে একটা চমৎকার শাহীওয়ালার ষাঁড়, একেবারে হাই ভোল্টেজ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। আর এটি কালেকশন করছে আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে হাই পার্সেন্ট বলতে হান্ড্রেড পার্সেন্ট সার কিনতেছি, দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সার কিনছেন।
আজকে তো আমদানি আছে, শুক্রবার তো প্রচুর আমদানি।
আমদানি আছে, আমদানি আছে পর্যাপ্ত। শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা চাচা কত চাইছেন আপনি? কত?
একবারে ফিস আশি চাইছে,
ফিস আশি। আচ্ছা আপনি কত বলছেন ভাই?
আমি সত্তর।
সত্তর। এই যে হয়ে গেছে, মাঝামাঝি চলে আসেছে, হ্যাঁ হয়ে যাবে আর কি। নাভিটা হাই পার্সেন্ট বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভালো আছে। এইটা এটাও দাম দিচ্ছে
হ্যাঁ এই এইটাও শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে
বাহাত্তর বলছি,
বাহাত্তর। কত চাইছে উনি?
আশি ভাঙি বেচতো না এটা।
কত চাইছে উনি?
উনি চাওয়া অনেক,
শাহিওয়ালের বাচ্চা চাই
চালে অনেক।
বয়সটা মানে কত মাস হবে ভাই?
এটা আট আট মাস প্লাস,
আট মাস প্লাস। আট মাস প্লাস, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো আছে।
আট মাস প্লাস, আট মাস প্লাস।
তিয়াত্তর বলছে উনি, ফিস ব্রাশ।
তিয়াত্তর বলছেন। ফিস বিরাশি। আমরা দেখছিলাম যে ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
এটা একটু খুঁত আছে
হ্যাঁ কত বলছেন?
না ভাই, দাম বলি
দাম বলেন নাই।
চা দাম বিরাশি।
চাওয়া দাম বিরাশি হাজার।
সত্তর ভাঙ্গো হাওয়ালায় হাওয়ালায় বেচা কিনা একদম ছিয়াত্তর ছিয়াত্তর। আমি সত্তর ভাঙতে বলছি,
দেখছিলাম এখানে
সত্তর ভাঙতে বলছি। নেপালি
নেপালি চুয়াত্তর ভাঙতে বলছেন। কত চাইছে উনি শেষ মাস?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। শাহিওয়ালের বাচ্চা।
দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
ষাট ভাঙতে বলছি।
কত চাইছে উনি? তেষট্টি হাজার।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, কোয়ালিটি সম্পন্ন, আমদানি আমদানি ভরপুর। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ষাট করে দেয়, ষাট বলছি,
ষাট বলছেন, কত চাইছে উনি?
ওখানে আটশো।
আটষট্টি। দেখছিলাম আজকের আমদানি কিন্তু সারগুলো আমদানি ভরপুর। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এটা কত ভাই?
হ্যাঁ,
একটু গাটা জোড়া জোড়া দাম দিচ্ছি, বিশ ভাঙতে বলছি।
আচ্ছা, জোড়া জোড়া কত বলছেন? কত চাইছে উনি? পঁচিশ। পঁচিশ চাইছে আমরা দেখছিলাম ষাঁড় বাচ্চাগুলো। আমদানি ভরপুর আজকে আমরা দেখছিলাম।
তিপ্পান্ন। ওই দেখো ওটা দাম নব্বই বা পঁচাশি দাম। কত দিবা? এ বাচ্চা দিব।
দেখছিলাম এখানে গরুগুলো দামাদামি চলছে।
এই কামে ওই একটা গরু খেয়ে গরু।
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
আরে দেখুন, আমি দাম চাইছি ওনার কাছে, আপনি ওই চিন্তা করেন না, আপনারা
দেড়শো ভাঙে না ভাই, আমি দেড়শো ভাঙতে বলছি।
কত কত চাইছে উনি? আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ?
জি ভাই, হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট।
আচ্ছা, হাই পার্সেন্ট, High percent. আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো? হ্যাঁ, সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি।
ওই পাশেরটা?
এটা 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 আটান্ন।
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো, রেড কালার, সেই মান সেরা।
রেড কালার ভাই, বাচ্চা সেই মানে সেরা মানে। শীতকাল তো, পশমগুলো একটু পশমগুলো একটু না, ওগুলো আমাদের না, আমাদের এগুলো।
হ্যাঁ আচ্ছা, আর পাশেরটা কত হয়েছে?
এটা বাহান্ন জোড়া,
হ্যাঁ, আর এই পাশেরটা জোড়া, জোড়ায় কত হয়েছে?
জোড়া একশো পার।
আচ্ছা, ওই পাশেরটা চাপাচাপি তো।
চাপা চাপি তো গরু অনেক হয়ে গেছে।
আচ্ছা,
এটা চুয়ান্ন।
চুয়ান্ন। আচ্ছা, এগুলো কেমন দামের ভিতরে আছে মোমিন ভাই বলেন তো?
এই দুটোর দাম বেশি আছে ভাই, ছেষট্টি।
আচ্ছা, এই দুটা কত? ছেষট্টি। আচ্ছা
হয়েছে পঁয়ষট্টি, মানে বিভিন্ন রেটে এগুলো কিনা আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেট।
আটান্ন।
আচ্ছা, রেটটা একটু বলেন তো আমাদের, কত সর্বোচ্চ, কত সর্বনিম্ন কত বলেন?
জি ভাই, সর্বনিম্ন আপনার এইটা খুব কম দামে কিনে আছে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। আর সর্বোচ্চ?
জি ভাই, আর সর্বোচ্চ পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে?
হ্যাঁ, কুমিল্লা।
কোথায় যাবে? কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভাই আসছে, কথা বলবেন নাকি আমরা সামনে? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময়।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।